আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। খুব বার্নিং একটা ইস্যু চলমান, চলছে, চলবে। ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিমের দ্বন্দ্ব, এবং এটাতে পুরো ইস্যুতে আসলে সাবেক দুজন ক্যাপ্টেন খালেদ মাহমুদ সুজন এবং খালেদ মাসুদ পাইলট, তারা তাদের বক্তব্যের মাধ্যমে যে জ্বলন্ত অবস্থা রয়েছে সে আগুনের মধ্যে অনেকটা তুষ ঢেলেছেন। সত্যি বলেছেন, মিথ্যা বলেছেন, কি বলেছেন সেটা যাচাই বাছাই করার মতো আমার যারা ভিউয়ার্স রয়েছেন আপনাদের যথেষ্ট মেধা রয়েছে। তবে দুজনে যে বক্তব্য দিয়েছেন সেটা কোনোভাবেই বর্তমানে ক্রিকেট বোর্ডের দায়িত্বে যে দুজন রয়েছেন তাদের জন্য কোনো সুখকর বার্তা নয়, এবং এই সুখকর বার্তা না হবার কারণটাও ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিম নিজেরাই। দুই পরিচালকের দ্বন্দ্ব, কেউ বলছেন ক্ষমতার দ্বন্দ্ব, কেউ বলছেন পার্টিকুলার একটা বিশেষ পোস্টে না যেতে পারার জন্য যে ক্ষোভ সেটা মিডিয়ায় উগরে দিয়ে পুরো ব্যাপারটাকে অনেক বেশি উস্কে দিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। আবার কারো কারো মত, ফারুক আহমেদ তার যে রোল ছিল, দায়িত্ব নেবার 4 মাস পেরিয়ে যাবার পরও কমিটি ডিস্ট্রিবিউশন থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো সেগুলোতে অনেকটা একনায়কতান্ত্রিক ভূমিকা পালন করেছেন, যেমনটা আগের বোর্ডে নাজমুল হাসান পাপন করেছেন। তাহলে পার্থক্যটা কোথায়? দুই পক্ষই যে আসলে সকল ত্রুটি বা দোষের ঊর্ধ্বে সেটা বলার কোনো সুযোগ নেই, কিন্তু এই আলোচনার মাঝখানে হুট করে খুব বেশি রেলেভেন্ট হয়ে গেছেন একজন মাশরাফী বিন মুর্তজা। আমি যখন দুদিন আগে ফারুক এবং ফাহিমের দ্বন্দ্ব, পরবর্তীতে নাজমুল আবেদিন ফাহিমের সাথে আমি একটা ফোনও সাক্ষাৎকার করেছিলাম, সেখানে যত কমেন্টস এসেছে কমেন্টসের একটা বড় অংশ জুড়ে মাশরাফিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চাই, এই টাইপের কমেন্ট এসেছে। মাশরাফী বিন মুর্তজা কি তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্টের দায়িত্বে যাচ্ছেন? এমন একটা সিচুয়েশন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে এমন একটা অবস্থায় রয়েছে যে পরিচালকরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্বে রয়েছেন তাদের যদি একজন, ন্যূনতম যে সংখ্যাটা, একজন যদি কোনো কারণে কোনো একটা বোর্ড মিটিং এ অনুপস্থিত থাকেন, তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটা মিটিং করার জন্য, একটা সভা করার জন্য, যে সভাগুলো হচ্ছে সাধারণ সভাগুলো, সেটার জন্য কোরাম পূরণ করতে পারবে না। সিরিয়াসলি, একদম টায় টায় অবস্থা। এই যখন অবস্থা তখন সভাপতি পরিবর্তনের গুঞ্জন, সভাপতির বিপক্ষে ক্ষোভ, এমনও শোনা গেছে, শোনা যাচ্ছে যারা খোঁজ খবর রাখে যে উইথিন 7 ডেজ, সেটা আরো দুদিন আগের ঘটনা, ওই হিসাব করলে উইথিন নেক্সট 5 ডেজ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি তার দায়িত্ব থেকে সরে যেতে পারেন বা সরিয়ে দেওয়া হতে পারে, এরকম একটা আলোচনা রয়েছে, গুঞ্জন রয়েছে। কে করছে, কিভাবে করছে সেটার কোনো দালিলিক প্রমাণ নেই, সেটার কোনো স্টেটমেন্ট দেওয়ার মতো কেউ নেই, কিন্তু এই আলোচনাটা রয়েছে। এখন তাহলে কি মাশরাফী বিন মুর্তজা, আওয়ামী লীগ সরকারের আমলে টানা দুবারের এমপি, নড়াইল থেকে নির্বাচিত, তিনি জাতীয় সংসদে হুইপের ভূমিকা পালন করেছেন, তিনি কি এই যে পরিবর্তনটা হয়েছে, রাজনৈতিক পরিবর্তনের পরই তো সব পরিবর্তন হলো, সেই পরিবর্তনের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ইন্টারিম টাইমটায় দ্বিতীয় সভাপতি হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন আপনার ফারুক আহমেদ?
জনগণের বিশাল একটা সমর্থন, expectations. Mashrafe could be the right choice. Mashrafe এখানটায় এলে অনেক সমস্যার সমাধান হবে। একনায়কতান্ত্রিক যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, সবাইকে নিয়ে এক ছাতার তলে কাজ করার যে ব্যাপারগুলো রয়েছে, সেগুলো একমাত্র এই অবস্থায় সলভ করতে পারেন মাশরাফী বিন মুর্তজা। মাশরাফী বিন মুর্তজাকে নিয়ে আলোচনা হওয়ার আরো যথেষ্ট কারণ রয়েছে। একদিকে সাকিব আল হাসানকে কেন্দ্র করে যখন পাল্লা 50-50, কেউ তাকে পছন্দ করছেন, কেউ তাকে পছন্দ করছেন না, একটা বড় অংশ চান যে তিনি দেশের হয়ে খেলতে নামুক, আবার একটা বড় অংশ চান না তিনি দেশের হয়ে খেলুক। এই যখন সিচুয়েশন, মাশরাফিকে নিয়ে কিন্তু সেই সমস্যাটা নেই। মাশরাফী বিন মুর্তজা যখন এজিটেশন চলছিল, যখন প্রসেশন চলছিল পাস্ট গভর্নমেন্টের এগেনস্টে, ঠিক সেই সময়টা তার নিজের সন্তান, তার মেয়ে, তার বড় সন্তান, সেও কিন্তু আসলে সেই ছাত্র বিক্ষোভের অংশ ছিল এবং পারিবারিকভাবে মাশরাফি তার কন্যাকে কখনো বাধা দেননি, তার কন্যা যেমন চেয়েছে সেটা যেন তিনি করতে পারেন। এটা স্টেটমেন্ট, অফিসিয়ালি এই ব্যাপারটা আমরা জেনেছি। সাকিব আল হাসান স্টেটমেন্ট দেওয়ার আগে মাশরাফি তার ফ্যানদের কাছে, পুরো বাংলাদেশের মানুষের কাছে সেই সময় তার নীরব রোলের জন্য, ভূমিকার জন্য প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। তার ভূমিকাটা অন্যরকম হতে পারত। ছাত্ররা যখন মরছিল ঠিক সেই সময় এরকম একটা সংঘাতময় পরিস্থিতিকে এড়ানোর জন্য তার পক্ষ থেকে আসলে একটা স্টেটমেন্ট যে আশা করা হচ্ছিল সেটা তিনি দিতে পারতেন। তিনি যে অপারগ ছিলেন নানা কারণে, সেটার জন্য তিনি ক্ষমা প্রার্থী হয়েছেন। সো মাশরাফিকে কেন্দ্র করে, 8 মাসের এমপি সাকিব আল হাসানকে কেন্দ্র করে যে ধরনের নেগেটিভ রয়েছে, মাশরাফিকে কেন্দ্র করে কিন্তু অবস্থাটা সেরকম না। মাশরাফির সাথে আমি যতটুকু জানি যে স্পোর্টস মিনিস্ট্রির দায়িত্বে যারা রয়েছেন উচ্চ পদগুলোতে, তাদেরও অনেক পজিটিভ ডিসকাশন হয়েছে, not for making him the next president or giving him any privilege, rather কিভাবে বাংলাদেশি ক্রিকেট এগোতে পারে ফিউচারে। সো মাশরাফী বিন মুর্তজা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন কিনা, এটা কি একটা চমক হতে পারে কিনা, পপুলার যে ডিমান্ডটা রয়েছে এই মুহূর্তের, সেটার কি বাস্তবায়ন আমরা দেখতে পারি? ফারুক আহমেদ কি আসলে থাকতে পারবেন না? আমার কাছে মনে হয় ফারুক আহমেদ থাকবেন কিনা, নাজমুল আবেদিন ফাহিম অন্তর্বর্তী সময়ের দায়িত্বে প্রেসিডেন্ট হিসেবে তাকে আমরা দেখবো কিনা, এই ধরনের ডিসকাশনস গুলো তো টুকটাক রয়েছেই এবং আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে এই সাসপেন্স গুলোর অনেক ক্লারিফিকেশনস আমরা পাবো। কিন্তু মাশরাফি প্রেসিডেন্ট বা বোর্ডে আসা নিয়ে যে আলোচনাটা রয়েছে সেটা আসলে অনেক কিছুর উপর নির্ভরশীল। প্রথমত যেটা, মাশরাফি কিন্তু কাউন্সিলর না, মানে ফুটবল ফেডারেশন ইলেকশনে you don't need to be the councillor or voter to make yourself as a candidate of the particular election. আপনি যদি ভোটার নাও হন, আপনি নিজেকে ক্যান্ডিডেট অ্যানাউন্স করতে পারেন। বাট ক্রিকেট বোর্ডে ঘটনাটা অন্যরকম। আপনাকে হয় ক্লাব, জেলা বিভাগ, সাবেক ক্যাপ্টেন অর এনএসসি, কোনো একটা কোটা থেকে আপনাকে অফকোর্স কাউন্সিলর হতে হবে। মাশরাফী বিন মুর্তজা যেহেতু ভোটারই না, ইলেকশনও যদি হয় অথবা কোনোভাবে যদি কোনো একটা ব্ল্যাঙ্ক, অনেকগুলো ব্ল্যাঙ্কস রয়েছে, সেখানটায় যদি তাকে স্টাবলিশ করার চেষ্টা করা হয়, সেটাও আসলে মেক শিওর করা ডিফিকাল্ট। তাকে আগে কাউন্সিলর হতে হবে বা করতে হবে, সেই সিচুয়েশনটা তো এই মুহূর্তে কি আছে? আবার যদি এনএসসির কোটা থেকে কোনো কারণে যে দুজনকে পরিচালক বানানো হয়েছে তাদের একজনকে সরিয়ে দেওয়া হয়, সেই কোটা থেকে আবার মাশরাফিকে বোর্ডে নিয়ে আসা হয়, সেটা একটা ওয়ে আউট হতে পারে। কিন্তু প্রশ্ন তো রয়েছে, যারা এই মুহূর্তে ক্রিকেট বোর্ডের মোটামুটি প্রত্যক্ষ বা পরোক্ষ কন্ট্রোলে রয়েছে, সেই তারা যারা লাস্ট গভর্নমেন্টের এগেনস্টে অনেকটা কি বলবো মানে বিশাল একটা বিক্ষোভ, নির্যাতন, অনেক কিছু সহ্য করে দেন তারা হচ্ছে এই মুহূর্তে দায়িত্বে রয়েছে, তারা কি আগের সরকারের কাউকে আসলে এরকম কোনো রেসপন্সিবিলিটি দিতে চাইবে, যত বড় সেলিব্রিটি সে হোক না কেন? এটা সবচেয়ে বড় প্রশ্ন, এবং সেই প্রশ্নের মীমাংসা হওয়াটাও আমার কাছে মনে হয় অনেক দুরূহ। এই মুহূর্তে সবচেয়ে বেশি মানে প্রশ্ন যে ব্যাপারগুলো নিয়ে রয়েছে সেটা হচ্ছে মেজর ডালিম যিনি বক্তব্য দিয়েছেন তিনি আসল নাকি নকল, আর নেক্সট পার্লামেন্ট ইলেকশন কবে হবে। এর থেকেও ডিফিকাল্ট এই দুটো পয়েন্ট আমি এজন্যই আনলাম যে মাশরাফি বিন মুর্তজার মতো একজন যোগ্য প্রার্থী থাকার পরেও, ম্যাশকে আমি খুব কাছ থেকে চিনি, এইরকম একটা সিচুয়েশনে তাকে প্রেসিডেন্ট বানানো সম্ভব কিনা। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে নাজমুল হাসান পাপন প্রায় 13-14 বছর বাংলাদেশ ক্রিকেট বোর্ড চালিয়ে গেছেন, তারপরে এই অবশিষ্ট 14 মাস বা 15 মাস সময় চালাতে গিয়ে আপনি কি দুজন প্রেসিডেন্টকে চেঞ্জ করবেন? নাজমুল হাসান পাপন ধরলে টোটাল নাম্বার অফ প্রেসিডেন্ট হবে নাজমুল হাসান পাপনের দায়িত্ব ছাড়ার পর থেকে যদি মাশরাফিকেও বানানো হয় বা অন্য কাউকে বানানো হয়, ফারুক আহমেদ বা যিনি রয়েছেন তাকে সরিয়ে দেওয়া হয় বা তিনি যদি চলে যান, তিনজন। এটা কি possible? Maybe not. Mash is a good candidate, but the present situation, circumstance আমার কাছে মনে হয় not favourable for getting the presidential post. সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।